সেটা আমাদের হিন্দু বর্ধিষ্ণু এলাকা, খারাপ না, সেটা ঝামেলা নাই।
শুধু একটু চাপে আছে মুসলমান যারা আওয়ামী লীগ করতো, সরাসরি বলি আওয়ামী লীগ যারা করতো তারা একটু কষ্টে আছে। তারা অলরেডি যারা কষ্ট দিয়েছে মানুষকে তারা বাড়ি ছাড়া।
ইনশাল্লাহ ওনারা ভালোই আছে, কিন্তু এরা আপনাদের অপপ্রচার চালাচ্ছে, এটাতে হাসিনার পক্ষ হলে অপপ্রচার চালাচ্ছে।
হ্যাঁ, এরা অনেক ভালো আছে, আমাদের চেয়ে ভালো।
আপনাদের চেয়ে ভালো আছে? হ্যাঁ, কেন আপনাদের কি অসুবিধা? আপনাদেরই তো দেশ।
আমাদের দেশ হলো, আমরা তাদের গার্ডিয়ান না, ওই হিসাবে আমাদের চেয়ে ভালো না?
আচ্ছা আচ্ছা।
সন্তান কখনো কি খারাপ থাকে? বিষয়টা হলো
এখানে দুটা পলিটিক্যাল পার্টি আছে মেন, যারা এখন সামনে আসতে যাচ্ছে তারা আগের political party, I mean Hasina যারা আছে তাদেরকে একটু চাপে রাখছে।
হুম হুম।
আর হিন্দুদের তো কেউ কিছু বলছে না, কেন ইন্ডিয়ার একটা চাপ আছে কিংবা তারাও আগ থেকেই ভালো আছে।
পরিস্থিতি ভালো না।
কেন?
এবার ভিসা দেয় না যার জন্য।
না, অভিযোগ খামাখা একজন বললেও নেই। দুষ্ট লোক আছে না, তারাই প্রচার করে ইউটিউবে। এখন ওই যে দুষ্ট লোকে কিছু প্রচার করে।
দেশের কোথা থেকে আসা হচ্ছে?
আমি ফরিদপুর থেকে আসছি।
কি কাজে ইন্ডিয়ায়?
বেড়াইতেই আসছি।
কোথায় বেড়াতে যাচ্ছেন?
বনগাঁ।
বনগাঁয়? বনগাঁতেই বেড়াতে এসেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইন্ডিয়া আসা হয়?
বনগাঁ আমার মামাতো ভাই আছে ওইখানে। এই তো আমি দুবার আসলাম মোট।
আচ্ছা, কেমন ইন্ডিয়ার পরিস্থিতি কেমন লাগে? ইন্ডিয়াতে এসে কেমন লাগে?
ভালোই লাগছে, এবার টার্মিনাল দেখার ভালো লাগলো, নতুন টার্মিনাল।
আচ্ছা, bangladesh এর পরিস্থিতি কেমন?
খারাপ না, ভালোই।
ভালোই। আমরা bangladesh থেকে নানান রকম খবর পাচ্ছি, সেই সব খবরের কি বলবেন?
আমি গ্রামের মধ্যে থাকি, এতটা আসলে বুঝি না, জানিও না এই আর কি।
আচ্ছা, আপনি গ্রামে থাকেন, যে গ্রামে থাকেন সেই গ্রামের পরিস্থিতি ভালো?
হ্যাঁ, সেটা আমাদের হিন্দু বর্ধিষ্ণু এলাকা, খারাপ না, সেটা ঝামেলা নাই।
মন্দির মসজিদ দুই জায়গাতেই পুজো করতে পারছে?
মন্দির মন্দির আমাদের গ্রামে সব মন্দির মসজিদ নাই, হিন্দু এলাকা তো এখানে বেশি একটা ঝামেলা হয় না, নাই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে হিন্দুরা মন্দিরে যেতে পারছে?
হ্যাঁ, এখানে যেতে পারে, আমাদের আমাদেরটাই যেতে পারে, আমি সেইটা বলতে পারি।
আচ্ছা, আর বাকি bangladesh এ যা হচ্ছে সেখানে আজ আপনাদের গ্রামে পড়েনি?
হ্যাঁ, আমি যেখানে জানি না, হ্যাঁ আমাদের গ্রামে বড় একটা পড়েনি।
ইন্ডিয়া এই নিয়ে কতবার আসা হলো?
আমি তো ছয় মাসের মধ্যে ছয় সাতবার আসলাম।
বাহ, এতবার এত তাড়াতাড়ি আসলেন। ইন্ডিয়া এতবার আসা হয় কেন?
হায়, কিছু ব্যবসা বাণিজ্যের কারণ আছে আমাদের, ব্যবসা বাণিজ্য আমি একটু ঘোরাফেরা করি।
আচ্ছা আচ্ছা, তো bangladesh এ কোথায় থাকা হয়?
আমাদের ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, আর ইন্ডিয়ায় আসলে মূলত কোথায় কোথায় যাওয়া হয়?
মূলত আমাদের জাকের স্ট্রিটে থাকি আমরা বেশিরভাগই।
আচ্ছা, তো ঢাকায় যেহেতু থাকেন বলছেন, একেবারে মেন সিটি, তো পরিস্থিতি কেমন?
ঢাকার পরিস্থিতি আপাতত এখন ভালোই আছে, এখন কোনো গ্যাঞ্জাম নেই। হয় মাঝে মাঝে গ্যাঞ্জাম হয়, ওই যে আপনার অনেক আন্দোলন হয়,
কিছুদিন আগে কি আন্দোলন হচ্ছিল?
হ্যাঁ, হয়তো মাঝে মাঝে হইতেছে, এই কারণে সেই কারণে, ওনার অমুক দাবি, উনি ওনার দাবি, এসব।
আহ, কিন্তু মাঝে মাঝে তো বলা হচ্ছে যে bangladesh থেকে এখানে ভিসা বন্ধ করে দেওয়া হবে, তারপর মানুষ আসতে পারবে না, আপনাদের অসুবিধা হবে তখন?
আমাদের অসুবিধা হইলে তো দোনোজনের অসুবিধা হবে, আপনাদের হবে, তাই না? আপনাদের কেলকাটাও কিছুটা সমস্যা হবে। আমাদের যারা ব্যবসা বাণিজ্য করে তারাও আসতে পারতেছে না। অনেক সময় মনে করেন মানুষদের টেলিফোনে মাল কিনা যায় না, এই এক্সপোর্টের মালগুলি ইম্পোর্টের মালগুলি এখন অনেক সময় দেখা দেখা নিতে হয়।
হুম।
কথা বলছেন?
আহ, ওখানে যে মন্দির আছে বা যারা সংখ্যালঘু আছে তারা ভালোভাবে আছে?
ইনশাল্লাহ ওনারা ভালোই আছে, কিন্তু এরা আপনাদের অপপ্রচার চালাচ্ছে, এটাতে হাসিনার পক্ষ হলে অপপ্রচার চালাচ্ছে। আপনারা জিজ্ঞেস করবেন, ওই যাদের ই আছে, হিন্দু আছে, তাদের জিজ্ঞেস করবেন, ওনারাই বলবো যে আগের তুলনায় এবার যে পূজা হয়েছে অনেক আপনার প্রোটেকশন দেওয়া হয়েছে, সাধারণ পাবলিক দিচ্ছে, প্রশাসন বাদে।
হুম। তাহলে এই যে বারবার বলা হচ্ছে যে ইস্কন নিষিদ্ধ, তাহলে কি ওটা একাংশের মানুষ বলছে, সবাই চাইছে না?
না, এটা সবাই চাইছে।
আর bangladesh থেকে আমাদের কাছে বার্তা আসছে কলকাতা দখল করার, কলকাতা দখল হবে?
ধর এগুলি ভুয়া, এটা তো কলকাতা দখল করা তো সম্ভব bangladesh এর মতন? এটা অসম্ভব কথা, এটা সম্ভব কথা না।
তাহলে এখনো বলছেন bangladesh ভারত বন্ধু?
তা অবশ্যই আজকে না হয় কালকে একজনের জন্য যদি এটা কইরা থাকে আমাদের আপনাদের প্রধানমন্ত্রী, এটা ঠিক হবে না। পরিস্থিতি ঠিক থাকতে হবে, পাশের দেশ, একজনের জন্য তো পুরা দেশের ই তো করা যাবে না, যাবে?
ঠিক কথা।
তাই না? একজন এক ব্যক্তির জন্য খারাপ, একজন যদি খারাপ ভালো যাই হোক, উনি পলা গেছে খারাপই বলতে পারি, পলা না গেত তাহলে মনে করতাম ভালোই বলা যেত।
হুম।
এখন মনে করেন উনি যদি মনে করেন পলার সাথে খারাপ দেখে পলাচ্ছে, আমি তাই না?
হুম।
একটা ব্যক্তির জন্য পুরা দেশের দুই দেশের সম্পর্ক তো খারাপ করা ঠিক না, তাই না? এটাই তো হিসাব।
আহ, bangladesh এ কোথা থেকে আসছে?
ঢাকা থেকে।
আচ্ছা, মেডিকেল পারপাস, ইন্ডিয়ায় কি মেডিকেল পারপাসে আসা হয়?
না, এই প্রথম মেডিকেল পারপাস, এমনি ট্যুরে ট্যুরের জন্য আসছি।
ট্যুরের জন্য এসেছেন? আচ্ছা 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 আচ্ছা, মানে চিকিৎসার জন্য ইন্ডিয়ায় কেন, মানে ঢাকায় নয় কেন?
এমনিতে এর আগে ট্যুরের জন্য আসছি, এবার প্রথম হলো মেডিকেল পারপাস। চিকিৎসার জন্য ঢাকায় না কেন বলুন তো, সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্য আসছি আমি মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কোথায় থাকেন?
আমি ঢাকায় থাকি।
আচ্ছা, এখন ওখানে পরিস্থিতি কেমন?
হ্যাঁ, ভালো।
ভালো? প্রথম থেকেই ভালো?
হ্যাঁ, প্রথম থেকেই ভালো।
আচ্ছা, কোনো কিছু মানে আহ, সবাই ভালো আছে, সংখ্যালঘু যারা আছেন তারা ভালো আছে?
না না, কোনো কিছু নেই, সবাই ভালো আছে। হ্যাঁ, এরা অনেক ভালো আছে, আমাদের চেয়ে ভালো।
আপনাদের চেয়ে ভালো আছে? হ্যাঁ, কেন আপনাদের কি অসুবিধা? আপনাদেরই তো দেশ।
আমাদের দেশ হলো, আমরা তাদের গার্ডিয়ান না, ওই হিসাবে আমাদের চেয়ে ভালো না?
আচ্ছা আচ্ছা,
সন্তান কখনো কি খারাপ থাকে? বিষয়টা হলো।
দেশ থেকে আসছেন?
জি, bangladesh থেকে আসছি।
bangladesh এর কোথা থেকে আসছেন?
আমি লালবাগ থেকে আসছি।
আহ, কি কাজে ইন্ডিয়াতে?
ইন্ডিয়া মেডিকেল হাসপাতাল ট্রিটমেন্ট করতে আসছি।
আচ্ছা, ইন্ডিয়ার ট্রিটমেন্ট কেমন পান মেডিকেল?
ইন্ডিয়ান ট্রিটমেন্ট ভালো।
ঢাকায় ট্রিটমেন্ট পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়, তবে আমি এখানেই দেখাই।
আচ্ছা, এখন আপনি থাকেন কোথায় bangladesh?
আমি bangladesh লালবাগ থাকি।
আচ্ছা, পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ভালো না, এবার ভিসা দেয় না যার জন্য।
কেন ভিসা দেয় না?
জি।
আর আর ইয়ে মানে ঝামেলা ঝাঁটি কিছু হচ্ছে ওখানে?
ঘুরে আসি। না, ঝামেলা নেই ওখানে, কোনো ঝামেলা নেই।
সংখ্যালঘুরা কেমন আছে?
ভালো আছে, সবই ভালো আছে। যে অন্যায় করছে তার বিচার হবে, এই তো আর কি।
আমরা যে আমরা যে খবর পাচ্ছি সেই খবর তাহলে ঠিক?
না না না, কোনো ভুল, এটা ভুল, কোনো সত্য না।
আপনি যেখানে থাকেন সেখানে পরিস্থিতি কেমন?
bangladesh এ অবভিয়াসলি ভালো, কোনো সমস্যা নেই।
হুম। আচ্ছা আচ্ছা।
bangladesh তো ভালো আছে, সবাই সম্প্রীতির সাথে মিলেমিশেই আছে।
আমরা মাঝে খবর পাচ্ছি ইন্ডিয়াকে শত্রু মনে করছে bangladesh,
না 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 না, কখনোই মনে করে নাই। কিছু এক শ্রেণীর লোক আছে তারা এটা প্রোপাগান্ডা ছাড়াচ্ছে,
তাহলে কি পুরোটাই রাজনৈতিক দিক?
পুরোটা ব্লেপ। হয়তো বা কিছুটা পলিটিক্যাল আছে, ইস্যু আছে, থাকবে না তা না, কিছু আছে, তবে এত মেজর না যেটা আমরা টিভি চ্যানেল কিংবা আদার পেজে দেখছি, পেপার কিংবা হোয়াটসঅ্যাপ পেজ, ফেসবুকে, এমন কিছুই না। কিছু খুবই ভালো।
হিন্দুরা কেমন আছেন?
আমি যেখান থাকি সে তার অন্তত আশেপাশে তিনটা পূজা মণ্ডপ আছে, তারা খুবই ভালো আছে, বরঞ্চ মুসলমানদের থেকে তারা খুব ভালো আছে,
এই আরো একজন এসেছেন bangladesh থেকে, উনিও বলছেন যে আমাদের থেকে সংখ্যালঘুরা ভালো আছে। কেন বলছেন বলুন তো?
খুবই বেটার আছে। এখানে দুটা পলিটিক্যাল পার্টি আছে মেন, যারা এখন সামনে আসতে যাচ্ছে তারা আগের political party, I mean Hasina যারা আছে তাদেরকে একটু চাপে রাখছে।
হুম হুম।
আর হিন্দুদের তো কেউ কিছু বলছে না, কেন ইন্ডিয়ার একটা চাপ আছে, কিংবা তারাও আগের থেকেই ভালো আছে, তারপরেও এখন একটু চাপ আছে, বিশ্বের একটা নজর আছে, এটার জন্যে হিন্দুদের কেউ কিছুই বলছে না, শুধু একটু চাপে আছে মুসলমান যারা আওয়ামী লীগ করতো, সরাসরি বলি, আওয়ামী লীগ যারা করতো তারা একটু কষ্টে আছে, তারা অলরেডি যারা কষ্ট দিয়েছে মানুষকে তারা বাড়ি ছাড়া, সাপোসা কিছু বাসায় আছে, তারা খুব ঠান্ডা সাবধানে আছে।
আচ্ছা, তাহলে কি পুরোটাই Seikh Hasina র ওপর রাগ থেকে?
হ্যাঁ, এখানে political, fully political, Sheikh Hasina এবং আপনাদের ইন্ডিয়ান যে এটা ডিল করছে তাদের একটা চাপ bangladesh এ, আমি বলবো।
bangladesh এ কোথা থেকে আসছেন?
ঢাকা দোহার,
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ায় কি কাজে?
ইন্ডিয়া আসছি ডাক্তার দেখাইতে।
ডাক্তার দেখাতে আসছেন। আচ্ছা, আসা হয় ইন্ডিয়া ডাক্তার দেখাতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে চিকিৎসা পরিষেবা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকবারই কি চিকিৎসার জন্য এখানে আসা হয়? কারণ ঢাকা bangladesh এ কি মানে আপনি আপনার প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন না?
চিকিৎসার জন্য আসছি, আসি, আমি ঘুরতেও আসি মাঝে মধ্যে, বেশিরভাগ চিকিৎসার জন্য আসি।
আচ্ছা, আহ bangladesh এর পরিস্থিতি এখন কেমন?
bangladesh এর পরিস্থিতি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইন্ডিয়া এসে কেমন লাগে? ইন্ডিয়ার পরিস্থিতি কেমন লাগে?
কেবল তো আসলাম, এখন তো ঢুকলাম মাত্র, এখন তো ভালোই।
না, আগেও তো এসেছেন, আগেও তো এসেছেন।
না, আগের চাইতে এখন ভালো।
আচ্ছা,
আগে যা ছিল তার চাইতে অনেক ভালো। আগে অনেক হয়রানি হইতে, তা হয় না, হয় না এখন।
কিন্তু bangladesh থেকে তো প্রচুর খবর আসছে, অভিযোগ আসছে, কি বলবেন?
না, অভিযোগ খামাখা একজন বললেই উনি দুষ্ট লোক আছে না, তারাই প্রচার করে ইউটিউবে। এখন ওই যে দুষ্ট লোকই কিছু প্রচার করে।
সংখ্যালঘুরা তাহলে বলছেন ভালো আছে?
হ্যাঁ, সংখ্যালঘুরও ভালো আছে। খামাখা ওই যে দুষ্ট কিছু লোক আছে, ওই যে ওরা ই করে ই করে। আমাদের এলাকার যারা হিন্দু সংখ্যালঘু আছে, হিন্দু আছে, ওরা তো আমাদের সাথে একসাথে গলাগলি ধরে সবসময় থাকি, ই করি, কত ভালো। আমরা তো দেখি না কেউ নির্যাতিত হইতাছে, হইতাছে। ওই যে কিছু লোক দুষ্ট লোক আছে বললাম না, এরা হইলে এগুলা করে, ভালো লোকে করে না।
আহ, কিন্তু বলছি যে এই যে bangladesh থেকে মাঝে মাঝে বলা হচ্ছে কিছু লোক যে ইন্ডিয়ার চিকিৎসা পরিষেবা আমাদের দরকার নেই, আমরা অন্য কোথাও যাব, সে হলে সমস্যা হবে?
দরকার না হইলে দরকার না হইলে bangladesh এ ওই ধরনের ই করুক, ওটা ব্যবস্থা করুক, আসবো না। bangladesh এ যদি পাই, আমার ঘরে যদি পাই, তাহলে আমি বাইরে যাবো কেন? আগে ওটা ই করুক, অ্যারেঞ্জ করুক, ওটা ভরসা দেখ, তারপরে আসলাম না, সমস্যা নেই।